নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় r j চলে এসেছি আবারও painkler r j YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি nicotex 4 gum কেন ব্যবহার করা হয়, নিকোটিনযুক্ত এই nicotex 4 চুইংগামসটি সঠিক কিভাবে ব্যবহার করতে হবে, একটি কন্টেনারের মধ্যে কতগুলি চুইংগামস রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত দাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নেব এই nicotex 4 চুইংগামটি কেন ব্যবহার করা হয়। নিকোটিনযুক্ত এই nicotex 4 চুইংগামটি ব্যবহার করা হয় ধূমপানের নেশাকে দূর করতে। অনেকেই আছেন যারা তাদের স্বাস্থ্যের কথা না ভেবেই অনবরত ধূমপান করে যাচ্ছেন, আর তাদের এই ধূমপানের নেশাকে দূর করতে ব্যবহার করা হয় nicotex 4 চুইংগামটি। আসুন জেনে নেওয়া যাক কিভাবে আপনি এই nicotex 4 চুইংগামটি ব্যবহার করবেন। যখনই আপনার মনে হবে যে এখন আপনি ধূমপান করবেন, ঠিক সেই সময় এই nicotex 4 কন্টেনারের থেকে একটি চুইংগাম নিয়ে আপনি চুইংগামের মতো চেবোতে পারেন। আসুন জেনে নেওয়া যাক এই nicotex 4 চুইংগামটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে ও কোন কোম্পানি মার্কেটিং করছে। এই nicotex 4 চুইংগামটি ম্যানুফ্যাকচার করছে সিপলা হেলথ লিমিটেড, যার 29টি চুইংগামসের দাম রয়েছে 348 টাকা। এটি সম্পূর্ণ সুগার ফ্রি একটি চুইংগামস। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন। নমস্কার।